বাবা, এগুলো তো সব প্রিমিয়াম ভাই।
হুম,
হ্যাঁ, সব পিওরের। I high রে,
একদম লাক্সারি।
এটি তো জায়গা বিশেষ আট হাজার ন হাজার টাকা সেল করবো। হ্যাঁ, I high রে, শাড়ি কি আসছে রি, মাথা নষ্ট।
হুম,
একটা ইয়া পাইছি, কি অ্যাপ পাইছি, আপনি দিব, আপনি সুন্দর করে দুইটা শাড়ি দিয়া কাজটা করি। উইথড্র। হুম,
তিন ডলার আছে।
হ্যাঁ,
নতুন এক মাসের তিন হাজার পঁয়ত্রিশশো টাকা উঠানো যাবে।
কেমন কেমনে করতে এটা?
কিচ্ছু করতে হবে না, ডিপোজিট ডিপোজিট নিয়ে মৌমাছি ধরবো, তোমার মধু সংগ্রহ করবো, ওটা জমবে।
এটি ওইটাই দিচ্ছেন যেটা সিলেক্ট করছে আপনি, এটা আগেটা
ওইটা আগে থেকে সরি, এটা পাইছি সেদিন।
বেশি।
হুম,
আচ্ছা, মধু সংগ্রহ আমারও দিয়ে, আমি মধু সংগ্রহ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন? সকাল সময় মাথা নষ্ট করে দিব আপনাদের। আমরা পিওরের কাতান শাড়ি নিয়ে আসছি। কি নিয়ে আসছি?
পিওরের কাতান।
এবং এই কাতান শাড়ি আমার কোনো বোন বলতে পারবেন না যে আপনি কোনো দামি দামি শোরুম, কম দামি শোরুম বাদ দিলাম, মানে ছোটখাটো শোরুম বাদ দিলাম, লাক্সারি যে শোরুম গুলা ওইখানে গিয়েও আপনি এই কালেকশন গুলো দেখেন নাই, কারণ এগুলো হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনি যদি ঢাকা সিটিতে কোনো লাক্সারি শোরুমে এই শাড়িগুলো পেয়েও থাকেন, আপনার মিনিমাম কিনতে হবে আট থেকে নয় হাজার টাকা দিয়ে, আট থেকে নয় হাজার টাকা দিয়ে।
নয় হাজার টাকা দিয়ে।
কিন্তু আমরা এই মুহূর্তে জাস্ট এক ঘন্টার জন্য, যারা অনলাইনে নিবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিবেন, শুধু তাদের জন্য এক ঘন্টার সময়, এই এক ঘন্টার মধ্যে অফারটা দিব। তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করতে হবে। এটা পিওরের অরিজিনাল প্রিমিয়াম কাতান শাড়ি, ইনশাল্লাহ যে কোনো পার্টি ফাংশনে পরবেন, সবাই টাকা থাকবে। যতই মনে করেন এক হাজার মানুষ আসুক একটা পার্টি অনুষ্ঠানে, আপনি থাকবেন সবার একে ইনশাল্লাহ, সেরা থাকবেন সবার এই শাড়ি পরলে ইনশাল্লাহ। শরীফ ক্যামেরা ঘুরাও, রিলস করতে পারবেন না? ক্যামেরাটা বসে রিলস কর। ঠিক আছে, শাড়ি কি সেট করা না সব? এটা এটা একটা ডিজাইন, একটা মিনিট আপনি আপনারা থাকেন আমার সাথে, আমি একটু সেট গুলো মিলাই, হ্যাঁ তারপর খুলবো। দেখেন আজকে যে হৃদয় ভাইয়া কাজ করে কিভাবে, নাকি একটু দেখেন।
হুম
এই একটা কালার, একটা কালার, একটা কালার, এটা এটা সেট, একটা কালার, এই কালার, প্রত্যেকটা কালার কি, হ্যাঁ কালার কি রে শরীফ, দেখার মতো না কালারটি।
হুম মাখন এক একটা কালার।
আর মাখন মারি একটা পাগল হয়ে যাবো আজকে কালেকশন দেখা ইনশাল্লাহ, কালেকশন দেখা পাগল হয়ে যাবো আমার বোনরা, যে কি নিয়ে আসছি আমরা, কি নিয়ে আসছি আমরা আজকে আমরা ইনশাল্লাহ মাশাল্লাহ। যে কালেকশন গুলো অফার দিব, আপনার ইতিহাসের রেকর্ড, যে এত সুন্দর শাড়ি আপনি কখনো মানে পান নাই, কখনোই পান নাই এত সুন্দর শাড়িগুলো।
পান নাই।
শাড়ি দেখাবো আর সাথে সাথে কি হবে, অনলাইনে অর্ডার হবে। দেখেন কিউআর, মানে এটা স্ক্যানার এখনো উঠাই নাই, এটা ইন্ডিয়া থেকে আসছে, সঙ্গে ইন্ডিয়া, একদম ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে, খুলেই দিই, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে দামি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কাতান। যদি কেউ পড়তে চান, আমি বলবো আমার এই কালেকশন থেকে একটা নেবেন ইনশাল্লাহ। আপনার জীবনে কি পড়ছেন জানি না, কিন্তু এই একটা শাড়ি পরেন, ইনটেক শাড়ি, এই একটা শাড়ি পরেন, আপনার জীবনের স্বাদ মিটে যাবে ইনশাল্লাহ, যে না আমি একটা ভালো জিনিস পড়তে পারছি। টাকা পয়সা তো বড় কথা না। ওরে খাইছে, ঠিক আছে। আসলটা দেখেন তো, আসল ফ্রন্টে আছে,
হুম না মাসি
ঠিক আছে। এই যে কালেকশন দেখে পাগল হয়ে যাবো। ওরে বাবা রে বাবা, খাইছে কি রে ভাই, এটা কি এটা ভাই, সেই না শাড়িটা কি, শাড়িটা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সেই এক কথায় শাড়িটা কি অসাধারণ, অসাধারণ একটা শাড়ি, দেখার মতো একটা শাড়ি।
ও শাড়ি পায়ের
আর কাজগুলো দেখো, একটু সামনে আসো, আমি তো দেখাই। এখানে যা দেখতেছো না, এখানে সব কিন্তু জরি সুতার কাজ। এই যে এখানে যা দেখতেছো সব হচ্ছে জরি সুতার কাজ। এটা লতা কাজ করা, লতা কাজ করা।
কাজ করে,
এবং এটা কালারটা হচ্ছে লাইট আকাশি ফিরোজা, একদম লাইট আকাশি ফিরোজা, মানে ইংলিশ কালার বুঝেন না, যেটা হচ্ছে গিয়ে আপনার লাইট কালার বলে না, এটা হচ্ছে লাইট কালার রাজা। এগুলা আজকে যতগুলো শাড়ি দেখো প্রত্যেকটা লাইট কালার রাজা, এবং ব্লাউজ পিসও থাকবে। আঁচলটা দেখাইছো? আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা পাড়ের ডিজাইন দেখাইছো? এই যে পাড়ের ডিজাইনটা দেখাও, পিটানো কাজ, সম্পূর্ণ পিটানো কাজ করা। আরে এগুলা গোল্ড, গোল্ড। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা আরো সুন্দর, আরো সুন্দর, আপনি দেখার পরে বুঝবেন, দেখার পরে বুঝবেন আপনি যে কি দেখাইলাম, কি দেখাইলাম, কি দিলাম আপনাদেরকে ইনশাআল্লাহ, কি দিলাম আপনাদেরকে ইনশাআল্লাহ। ভালো করে ক্যামেরা ধর, এখানে ক্যামেরা ধরো, শিখেছ না, ধর। কি দেখতেছেন আপনারা, কি পাচ্ছেন আপনারা, এই শাড়ি হাতে পেলে বুঝবেন। I high I high pure রে, কি রে মাশাআল্লাহ, শাড়ি একখান কইতে বলে সেরা কালেকশন, পুরা সেরা কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। এটা কালারটা দেখেন, এটার এটার কালারটা দেখেন, যেটা কালার কি করছে আল্লাহ, পুরো একের শাড়ি, একের। আপনার লাইফের সেরা শাড়ি থাকবে। আপনার লাইফের কি থাকবে এটা?
সেরা শাড়ি,
সেরা শাড়ি থাকবে,
আপনার লাইফের সেরা শাড়ি থাকবে এটা। এবার কালেকশন দেখেন, এটা কালার দেখেন, এটা পাড়ের ডিজাইন দেখেন, কাজের ধাঁচ দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর। ফারুক ভাই দূর থেকে নেন না কেন, দূর থেকেও নিতে হবে। এই শাড়িটা সেই সেই এই শাড়িটা অনেক আনকমন, এটা স্ক্রিনশট নেন। একদম মাখন একটা শাড়ি দিলাম। এটা কি শাড়ি দিলাম? মাখন একটা
মাখন
মাখন একটা
শাড়ি,
মাখন একটা শাড়ি।
শাড়ি,
মাখন একটা শাড়ি, জলদি নেন। এটা কালারটাই তো সেরা কালার না রে? আরে লক্ষ লক্ষ টাকা থাকতে পারে পকেটে, কিন্তু এইসব কালার মিলাতে পারবেন না। মার্কেটে ঠিকই আসবেন যে ভাই আমি একটা ড্রেস কিনবো বা একটা শাড়ি কিনবো, এই কালারে কিনবো, জীবনে পাবেন না। এগুলো কালারই হচ্ছে হাজারে এক পিস কালার বোন, এগুলো হাজার এক পিস কালার। এগুলো ভালো শাড়ি, এগুলোর দামই মনে করেন যে সাত হাজার আট হাজার টাকা। আমরা অফার দিচ্ছি বিধে এত কমে পাচ্ছেন,
একটা ভিডিও কয় মিনিটের করুম?
এক মিনিট বিশ সেকেন্ড। কালার বলে বোঝা যায় না, নেটে প্রবলেম।
ঠিকই আছে। এই যে দেখাও, এটা হচ্ছে পিচ কালার। এটা কি কালার?
পিচ কালার,
এটা light peach colour, light peach মানে হালকা বাঙ্গি কালার, হালকা বাঙ্গি কালার।
বাঙ্গি কালার,
বাঙ্গি কালার,
এই একটু এখানে আসো, এখানে কিন্তু হালকা হালকা মিনা আছে, বুঝছো? মিনা কাজ করছে, আর সম্পূর্ণটা জরি সুতার কাজ, পুরোটা জরি সুতার কাজ করা। এগুলো দামি জিনিস দিচ্ছি, দামি জিনিস। আর আমি পুরোটা শাড়ি খুলে দেখাই, আজকে পাগল করে দেবো ইনশাআল্লাহ শাড়ি অফার দিয়ে আপুদেরকে। ওহো, ও হো, খাইছে এটা কি রে, মাশাআল্লাহ। শাড়িটা কি দেখেন, একের একটা শাড়ি, একের না পুরা পুরাই একের একটা শাড়ি মাশাআল্লাহ, দেখার মতো। পুরোটা ফুল বডি কাজ করা, পিটানো কাজ করা, জরি সুতার। তারপর এখানে আছে আপনার গিয়ে তো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর পাড়ের ডিজাইন দেখাও না, পাড়ের ডিজাইনটা কি নিখুঁত ভাবে স্বর্ণের মতো কাজ করছে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এই শাড়ি আপনাদের জন্য পানির দামে অফার দিলাম। কি দামে অফার দিলাম?
পানির দামে
পানির দামে
এই শাড়ির দাম মনে করতে হবে মিনিমাম মিনিমাম সাত থেকে আট হাজার টাকা। কত টাকা মনে করতে হবে?
সাত থেকে আট হাজার টাকা,
সাত থেকে আট হাজার,
আমরা দিলাম আঠারোশো টাকায়। কত টাকায়?
আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়।
অবাক হয়ে গেছেন? অবাক অবশ্যই হতে হবে, কারণ আঠারোশো টাকায় এই প্রিমিয়াম শাড়ি, এই দামি প্রিমিয়াম শাড়ি কেউ দিবে না ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম, কি আর কারো কলিজা হয় নাই এই শাড়ি আঠারোশো টাকায় দিবে, আমরা দিলাম ইনশাল্লাহ। বুক ভরা কলিজা, বুক ভরা সাহস, বুক ভরা ভালোবাসা নিয়ে আসছে আপনাদের জন্য ইনশাল্লাহ, নাকি?
জি,
ঠিক আছে। এটা হচ্ছে আকাশি, মানে ফিরোজা কালার যেটাকে বলে, ফিরোজা, এটাকে বলে লাইট ফিরোজা কালার। কয়জন বলে এটাকে? বলে লাইট ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার, খুব সুন্দর কালার।
ও নাম্বার, ও নাম্বার।
দেখাই এটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে মাশাআল্লাহ। ও একের শাড়ি, একের শাড়ি দেখছো? শাড়িটা কি দেখছো? সেই না,
হুম,
সেই সেই
সেই আনকমন শাড়িটা মাশাআল্লাহ। শাড়িটা কি করছে, লাইট ফিরোজা কালার, অসম্ভব সুন্দর কালার। এবং এটার কারুকার্য দেখাও, এই যে দেখাও, ফিনিশিং দেখাও, এটার পিটানো কাজগুলো দেখাও, এটার এখানে ডিজাইনগুলো দেখাও, সম্পূর্ণ পিটানো কাজ, সম্পূর্ণ পিটানো কাজ। দামি শাড়ি, দামি শাড়ি বোন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, অর্ডার করেন। আপনার লাইফের সর্বোচ্চ সেরা কালেকশন পাবেন আপনি আঠারোশো টাকা অফারে, মাত্র আঠারোশো
আঠারোশো টাকায়
আঠারোশো টাকা।
টাকা অফারে। প্রত্যেকটা কালার সুন্দর, একটা কালারও বাদ দেওয়ার মতো নাই। এই যে গোল্ডেনটা দেখেন, লাইট গোল্ডেন, এ লাইট লেমন গোল্ডেন ভাই, কি কালার ভাই এটা, কি করছে ভাই কালার এটা, মাশাআল্লাহ, আগুন কালার না পুরাই।
লেমন গোল্ডেন, এটা পুরাই আগুন।
ও রে বাবা রে বাবা, প্রিমিয়াম কাকে বলে, ও প্রিমিয়াম কাকে বলে দেখছেন শাড়িটা, দেখছেন? ওরে বাবা রে, শাড়িটা কি এটা, কি করছে এটা দেখেন তো, পুরো একের শাড়ি মাশাআল্লাহ, একের কালেকশন, একের কালেকশন দিলাম, সেরা কালেকশন দিলাম ইনশাআল্লাহ, সেই কোয়ালিটি ফুল কালেকশন দিলাম আপনাদেরকে। এটা কি করছে দেখেন, কাজের ধাঁচ কি দেখেন, একদম ফিনিশিং ভর্তি কাজ, ফিনিশিং ভর্তি কাজ। এখানে কাজ দেখেন, কাটওয়ার্ক ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন করা আছে। আর পুরো শাড়ি লতানো কাজ। আরে কালারটাই তো আনকমন, কালারটার দামই তো আছে পাঁচ হাজার টাকা, পুরো শাড়ি পাচ্ছেন আঠারোশো টাকা অফারে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা প্রত্যেকটা বোনের পছন্দের কালার, প্রত্যেকটা আপুর। কোনো বোন আমার বলতে পারবে না যে হৃদয় ভাইয়া আমি এই কালারটা পছন্দ করি না, এমন কোনো বোন নাই, আছে? কোনো বোন নাই।
না না,
কারণ আমরা তো আমাদের এখানে লক্ষ লক্ষ আপুরা আসে কেনাকাটা করার জন্য প্রত্যেক দিন, ঠিক আছে? তো আমরা জানি যে আপুরা কোন কালারটা বেশি প্রাধান্য দেয়, কোন কালারটা বেশি পছন্দ করে। তো এই কালারটা আপুরা বেশি পছন্দ করে, কারণ এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আর এই কালারটা পরলেও খুব কিউট লাগে, একবার পরে দেখবেন ইনশাল্লাহ, পরে দেখবেন।
মামলা মাত্র আঠারোশো টাকার। কত টাকার?
আঠারোশো টাকার
মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা ভরসা রেখে দেন ইনশাল্লাহ, আপনি ঠকবেন না, ঠকবেন না আপনি। এটা দামি ড্রেস দিচ্ছি, দামি শাড়ি দিচ্ছি, দামি শাড়ি দিচ্ছি একটা। ওরে বাবারে, দেখেন শাড়ি দেখেন, শাড়ি কালার দেখেন, কাজ দেখেন, কাজের ধাঁচ দেখেন। কি শাড়ি দিলাম আপনাদেরকে মাশাআল্লাহ, একের শাড়ি দিলাম, একের শাড়ি, একের শাড়ি দিলাম ইনশাআল্লাহ আঠারোশো টাকায় একটা ভালো কোয়ালিটির শাড়ি দিলাম আপনাদেরকে। নেন স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, দামি শাড়ি অর্ডার করেন তাড়াতাড়ি। এইবার আমরা এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এবার আরেকটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর কালার। দেখেন এই যে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা আবার একটু করতে হবে না, স্টিল রাখেন না। এই যে দেখাই আমি, এই যে এটা, এটা একটু খেয়াল করেন, এটা কালারটা খেয়াল করেন। এটা এক পাশের চিকন পাড়, মানে যেটা আপনার কোমরের ভিতরে আপনি গুজবেন ওইটা হচ্ছে চিকন পাড়, আর এই পাশেরটা যেটা পায়ের কাছে কুচিতে থাকবে আর কি, এটা হচ্ছে দেখেন মোটা, একটু হালকা মোটা পাড়, স্ট্যান্ডার্ড সাইজ। আর এটার ডিজাইনটা খেয়াল করবেন, এখানে একটা ডিজাইন, আবার এখানে একটা ডিজাইন, আবার এখানে আরেকটা চিকন করে ডিজাইন। তো তিনটা লেয়ারের কাজ করছে পাড়ের মধ্যে। এটা একটা বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে, যেমন গোল্ডের গহনার মধ্যে যেভাবে কাজ করা হয় সেভাবে নিখুঁতভাবে কাজ করছে, পিটানো কাজ করা। এটা কালারটা হচ্ছে বাঙ্গি কালার। কালারটা কি?
বাঙ্গি কালার,
লাইট বাঙ্গি কালার। অনেক কিউট বোন, অনেক সুন্দর আপু। এই শাড়িটা নেন, আঠারোশো টাকা অফার বোন, নিয়ে নেন, পরে পাবেন না, পরে আফসোস করবেন। এটা একটা পার্টি শাড়ি, সাত থেকে আট হাজার টাকা লাক্সারি পার্টি শাড়ি, কাতান শাড়ি, প্রিমিয়াম কাতান, পিওরের কাতান শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র।
আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায়।
এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখছেন ফিরোজাটা, এটা কত সুন্দর করছে মাশাআল্লাহ। এটা আরো আরো চমৎকার, এটা আরো চমৎকার, এটা মাশাআল্লাহ দেখার মতো। এটা কারো কাজটা দেখাও, কারো কাজের ডিজাইন গুলো কি করছে, একদম গোল্ডের কাজ করে। এটা বাইশ ক্যারেট গোল্ড জরি সুতার কাজ, জরি সুতার কাজ। অবাক করা একটা অফার দিয়ে দিলাম, মাত্র আঠারোশো টাকায় অফার দিলাম এই প্রিমিয়াম পার্টি শাড়ি। এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, এক্ষুনি নেন। প্রিমিয়াম কাতান শাড়ি, প্রিমিয়াম পিওর পার্টি কাতান শাড়ি, আঠারোশো টাকা অফার মাত্র। এই যে এটা দেখেন, এটা ডিপ মফ কালার বা একটু ল্যাভেন্ডার কালার বলতে পারেন, ল্যাভেন্ডার, চমৎকার কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, বাদ দেওয়ার মতো একটাও নাই, একটা শাড়ি বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং পাড়ের ধাঁচগুলো দেখছেন, পাড়ের কাজের ডিজাইন গুলো দেখছেন, এবং আঁচলটা দেখাইছে, আঁচলটা মানে চমৎকার এবং সুন্দর কাকে বলে, হ্যাঁ সুন্দর কাকে বলে দেখেন।
হুম
ও একটা শাড়ি পাইলে রে, একটা শাড়ি পাইলে রে মাশাআল্লাহ, চমৎকার শাড়ি এটা।
একের একটা শাড়ি। এই যে লাইট লেমন কালার, আঙুর কালার, আঙুর, আঙুরের সিজন কি আসছে এখনো? আসছে তো মনে হয়, আসতেছে মনে হয় না? শীতেই তো আঙুর উঠে।
আসতেছে।
শীতে হ্যাঁ আসতেছে।
হ্যাঁ, শীতের সময় তো আঙ্গুর উঠে। এই এই আঙ্গুরের সিজনে আঙ্গুরের কালার দিলাম, নেন। এগুলা কালার কি বোন জানেন? এগুলা কালার, এগুলা কালারের নামই হচ্ছে প্রিমিয়াম কালার। আপনি এগুলা সব জায়গায় পাবেনও না, মার্কেটে লক্ষ লক্ষ হাজার হাজার দোকান আছে, কিন্তু ঘুরলেও এসব কালার পাবেন না বোন। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি একবার ঘুরনা দিয়ে দেখেন, মানে একবার ঘুরে দেখেন, এসে দশ বারোটা দোকান যাচাই করে দেখেন যে এইসব কালার পান কিনা। আর এইসব শাড়ি তো পাবেন না, পেলেও তো এগুলো ছয় সাত আট হাজার টাকা দিয়ে কিনতে হবে। এটা প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি, আমরা আঠারোশো টাকা দিলাম, মাত্র আঠারোশো টাকা অফার, অফার দিলাম, অফার দিলাম, নেন নেন, কালেকশন দিলাম একখান ইনশাআল্লাহ, আজীবন মনে রাখার মতো একটা অফার দিলাম, মাত্র আঠারোশো টাকা অফার। সেই লেভেলের সুন্দর শাড়ি, সেই লেভেলের সুন্দর শাড়ি, যেটা পরবেন ওইটাই পরিমতো লাগবে, যেটা পরবেন ওইটাই পরিটার মতো লাগবে।
পরির মতো লাগবে।
আপনি পরার পরে আয়নার সামনে দাঁড়া দেখেন ইনশাল্লাহ, দাঁড়া দেখেন, যদি পরিটার মতো না লাগছে দুইটা কথা শুনে দেন আমাকে যে হৃদয় ভাইয়া আমাকে তো ভালো লাগলো না, সুন্দর লাগলো না। আমি গ্যারান্টি দিচ্ছি আমার যে বোনই এই শাড়ি পরবে, যেটাই পরুক, ওই বোনকে পরিমতো লাগবে ইনশাল্লাহ। একবার পরে ট্রাই করে দেখেন যে হৃদয় ভাইয়ের কথাটা ঠিক আছে কিনা। এটা দেখো, এটা light pink colour, light pink, হালকা লাইট পিঁয়াজ পিঙ্ক কালার, এবং এখানে হচ্ছে তোমার রোজ গোল্ড কালার জরি সুতার কাজ, রোজ গোল্ড কালার জরি সুতার কাজ করা, প্রিমিয়াম স্ট্যান্ডার্ড এগুলা, স্ট্যান্ডার্ড এগুলা।
কাজ করা।
বললাম না যে টাকা থাকতে পারে এসব শাড়ি থাকবে না, টাকা থাকতে পারে আপনার কাছে, আপনি দুই তিন কোটি টাকার দশ কোটি টাকার মালিক, এইসব শাড়ির মালিক না আপনি এখনো, এইসব শাড়ির মালিক আপনি হতে পারেন এখনো, কারণ জায়গা বিষয়ে আসতে হবে, একটা নিতে হবে শাড়ি।
সেটা সুন্দর আছে।
অফার দিচ্ছি, নেন। শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন, কালারটা লাইট পিঁয়াজ পিঙ্ক কালার, অস্থির একটা কালার বল, অস্থির একটা কালার বল। এবং কাজগুলা কি দেখেন না, কাজের ধাঁচ কি, একের শাড়ি পুরো পিটানো কাজ করা, জরি সুতার কাজ করা পুরোটা বডির মধ্যে। এটা সাত থেকে আট হাজার টাকার পিওরের লাক্সারি পার্টি কাতান শাড়ি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায় অফার বোন। তো আমি দেখালে অনেক দেখাতে পারবো, কালেকশন আমাদের প্রচুর আছে, অভাব নাই, অভাব নাই, হাজার হাজার কালেকশন আছে। আপনারা আমাদের শোরুমে আসবেন, আর নাহলে অনলাইনে এক্ষুনি অর্ডার করে ফেলেন। এই আঠারোশো টাকার স্পেশাল অফারটা সারাদিনের ব্যাপী একটা অফার দিলাম, এই অফারটা নিয়ে নেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।